Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও আপনাদের সামনে দুইটা বাইক নিয়ে এসেছি। আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ যে কোনো সময় জোড়া জোড়া ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। সো ভিউয়ার্স, কথা না বাড়াই চলে আসি মূল পয়েন্টে। আপনাদের চাহিদা মোতাবেক আমরা হিরো এক্সট্রিম একটা নতুন বাইক নিয়ে চলে এসেছি। পাশে কিন্তু আমাদের একটা লাল সুন্দরী, এতদিন তো বলেছি অনেক কমলা সুন্দরী, এখন কিন্তু লাল সুন্দরী। আর আপনারা জানেন যে হিরো প্লেজারের ভিতরে যে গ্রাফিক্সটা আছে, আপনার হলুদ যে গ্রাফিক্সটা আছে, এই বাইকটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা বাইক এবং অনেক চাহিদা অনুযায়ী কিন্তু এই বাইকটা অনেক কমফোর্টেবল একটা বাইক। আর গ্রাফিক্সগুলো দেখেন, আর বাইক কেন যে কোনো জায়গার কিন্তু হলুদ স্টিকার বা হলুদ কালার কিন্তু কালোর ভিতরে অনেক ডিমান্ডফুল হয়। ব্ল্যাক বা লালের ভিতরে যার ভিতরে দিবেন, হলুদের ওপর কিছু নেই। সো ভিউয়ার্স, আমরা যদি বাইকটা দেখাই, বাইকটা কিন্তু 21 মডেলের বাইক, মোটামুটি সুপার ফ্রেশ আছে, একেবারে সুপার ফ্রেশ। বাইকটি 8751 কিলোমিটার রান করেছে। বাইকে কিন্তু 2 ইন বক্স, অর্থাৎ আমরা যদি বুঝাই একটা বক্স, এখানে কিন্তু পানির পট, ভাতের বক্স এবং টিফিন বক্স থেকে শুরু করে অনেক কিছু রাখতে পারবেন, সুরক্ষাভাবে রাখতে পারবেন। তারপরে যদি আমরা দেখি এর ভিতরে একটা লুকটা যদি দেখি, এত বড় একটা ফাইনালি জায়গা আছে যেখানে আপনি অলমোস্ট সবকিছু রাখতে পারবেন। বৃষ্টি বা বর্ষার ভিতরে কাগজপত্র থেকে শুরু করে অফিস ফাইল, আপনারা যদি ইচ্ছা করেন যে বাজার করে এখানে রাখতে পারবেন। সো আমরা যদি বাইকের আপনাদেরকে স্টার্ট করে সাউন্ডটা দেখাই, তো সাউন্ডটা দেখালাম। বাইকটি একেবারে ইনটেক পর্যায়ে আছে, ইঞ্জিন আনটাচ। যারা বাইক অল্প চলা বাইক খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো বাইকের রেজিস্ট্রেশন এবং প্রাইস সম্বন্ধে আলোচনা করব। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল রেডি আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। আর বাইকটির প্রাইস রাখা হয়েছে 95,000 টাকা মোটামুটি আস্কিং, আপনারা কিন্তু দামাদামি করে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। তো আমার বাম পাশে ঠিক একই রকম আমরা একটা নতুন বাইক নিয়ে চলে এসেছি। আমরা যদি নতুন বাইক কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক আরেকটা নিয়ে এসেছি, হিরো এক্সট্রিম। সো যারা ফ্রি বুকিং দিয়ে বাইক ক্রয় করবেন না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে খুব বেশি না, অল্প কিছু সামান্য কম ভাড়া করে এই বাইকটি ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর বাইকটা কি পরিমাণে নতুন দেখতেছেন, আসলে নতুন তো নতুনই, সবকিছু তো আর দেখানোর বিষয় না। বাইক একটু পিছনের চাকাটা দেখায় আসুন।
এই যে দাগগুলো দেখতেছেন, বাইকটা কিন্তু অলমোস্ট কোনো ওয়াশ করা নেই। আর নতুন বাইক আসলে এইভাবে ওয়াশ করার প্রয়োজন বোধ আমি মনে করি না। নতুন তো নতুনের গন্ধ, নতুনের গন্ধ কিন্তু থেকে যায়। সো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু যারা ফ্রি বুকিং এ পাচ্ছেন না, এরা কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে, ফ্রি বুকিং ছাড়া। আর যদি আমরা এই বাইকের সাউন্ডটা দেখাই, বাইকটার সাউন্ড কিন্তু মন জোড়ানো একটা সাউন্ড। আর সবচেয়ে বড় বিষয়, এই বাইকে কিন্তু এবিএস সিস্টেম করা আছে, পাশে কিন্তু আছে ইএফআই। আর বাইকটি কিন্তু অনেক তেল সাশ্রয়ী বাইক। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই আমরা মূল জায়গায় চলে আসি। এই বাইকটার রেজিস্ট্রেশন থেকে দাম পর্যন্ত আমরা চলে আসি। এই বাইকটা কিন্তু শোরুম ফাইল আছে, অন টেস্ট আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটার প্রাইস রাখা হয়েছে 1,65,000 টাকা। মোটামুটি আজকে আপনারা দাম দর করে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।